দেশ ও দেশের বাহিরে যারা আছেন, সকলের উদ্দেশ্য করে বলছি, আমাদের কিন্তু আইডিতে এখনো তেমন ইনকাম আসে নাই।
আসসালামু আলাইকুম।
আপনারা যদি আমাদেরকে সহযোগিতা করেন, তাহলে আমরা এগিয়ে যেতে পারবো ইনশাল্লাহ।
দাদা, ভালা আছইন না? আমারে চিনছইন দাদা?
হাবিবুল্লাহ।
আমি হাবিবুল্লাহ, কালিয়াপাড়ার।
ওই যে, ওনার মাসুম। আমার ভাই দত্তপুর, মাসুম। দেখ হাবিবুল্লাহ, আমরা যে জন্য আসছি, ওই কথা বলো।
দাদা, আমি খবর পাইছি তোমার অসুস্থতা, তার জন্যই কিন্তু আমরা তোমার দেখবার লাগি আইছি, বুঝছো? তা আমাদের কিন্তু একটা ফেসবুক পেজ আছে হাবিবুল্লাহ বিনোদন, এর থেকে আমরা কিছু টাকা আমাদের এক ভাই দিয়েছে, তার জন্য কিন্তু তোমার জন্য আমরা একটা গিফট আনছি, বুঝছো? তোমার জন্য একটা লুঙ্গি আনছি আমরা। না, এই লুঙ্গিটা তুমি পরবা ভাই, আমার শান্তি লাগবে। তুমি কি আমার ছোটবেলা কত আদর করছো, ঠিক আছে? এই লুঙ্গিটা তোমার জন্য আনছি দাদা, তুমি এই লুঙ্গিটা পরবা, আমার ভালো লাগবে। কান্দো না দাদা, কান্দো না।
দোয়া করুন যে, দোয়া করবেন।
সবই তোমার পর। হাওয়ার গাড়ি বিকল হবে, একটু সময় পড়ো। ওরে
আপনার কাছে আইসলাম দাদা।
আপনার কাছে। দোয়া করেন জন্য, হ্যাঁ? দোয়া করবেন।
হাওয়ার গাড়ি বিকল হবে, একটু সময়।
মাসুম।
আসসালামু আলাইকুম।
আমাকে তো প্রিয় লোক খুবই।
লেকত চাচার একজন প্রিয় লোক ছিল, হাবিবুল্লাহ ভাইরও ছোট থেকে অনেক মানে আদর করছে। সবাই ভিডিওটা একটু শেয়ার করে দিবেন, লাইক করবেন, সবাই পাশে থাকবেন। ধন্যবাদ।
হিরণ ভাই, নাও, তুমি দেশবাসীর উদ্দেশ্যে কিছু বলো। আমরা যে এই যে দাদার কাছে আসলাম বা আমাদের ভিডিওটা থেকে, ঠিক আছে, যাতে সবাই দেখে বা লাইক কমেন্ট শেয়ার করে।
ভিডিওটা সবাই দেখেন এবং like comment share করেন, আবার সবাই সাপোর্ট করেন হাবিবুল্লাহ বিনোদনকে।
যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সবাই আমাকে একটু ভালোবাসা দিবেন, যাতে আমরা সবসময় এরকম কাজ করতে পারি। আসসালামু আলাইকুম।
সবাইকে ধন্যবাদ।
যাদের লাইগা।